আমলের নিয়তে বয়ানটা শুনতে হবে।
আমলের নিয়তে বয়ানটা শুনতে হবে।
তো আলোচনা কোন টপিকের উপরে ছিল?
আলোচনা কোন টপিকের উপরে ছিল?
লোভ লালসার ভয়াবহ পরিণাম।
লোভ লালসার ভয়াবহ পরিণাম।
বনি আদমকে যদি স্বর্ণের পাহাড় দেওয়া হয়, তারপরও সেই স্বর্ণের পাহাড়টা কিভাবে দুইটা করা যায় এই চিন্তা বনি আদম করবে।
বনি আদমকে যদি স্বর্ণের পাহাড় দেওয়া হয়, তারপরও সেই স্বর্ণের পাহাড়টা কিভাবে দুইটা করা যায় এই চিন্তা বনি আদম করবে।
দুইটা দিলে তিনটা কিভাবে করা যায় এই চিন্তা বনি আদম করবে।
দুইটা দিলে তিনটা কিভাবে করা যায় এই চিন্তা বনি আদম করবে।
এজন্য তো নবী বললেন, উম্মত, আজ দুনিয়ার মানুষ এত নাফরমান হয়ে গেছে, আজ দুনিয়ার মানুষ পদ ও মর্যাদার লোভ নিয়ে লাঠি মিছিল করে।
এজন্য তো নবী বললেন, উম্মত, আজ দুনিয়ার মানুষ এত নাফরমান হয়ে গেছে, আজ দুনিয়ার মানুষ পদ মর্যাদার লোভ নিয়ে লাঠি মিছিল করে।
কিসের লোভে?
কিসের লোভে?
পদের লোভ আর সম্মান।
পদের লোভ আর সম্মান।
আমি সম্মান চাই, পদবি চাই, এলাকার চেয়ারম্যান হতে চাই, এমপি হতে চাই।
আমি সম্মান চাই, পদবি চাই, এলাকার চেয়ারম্যান হতে চাই, এমপি হতে চাই।
এই যে পদের লোভ মানুষকে আজকে তার ইমানটারে নষ্ট করতেছে।
এই যে পদের লোভ মানুষকে আজকে তার ইমানটারে নষ্ট করতেছে।
কিসের লোভ?
কিসের লোভ?
পদের লোভ।
পদের লোভ।
নেতার কথায় কত মানুষকে মেরেছি, নেতার কথায় নিজের ভাইয়ের উপরে আঘাত করেছি, অথচ নেতা দুই চারটা পেঁয়াজু খাওয়াইয়া একটা পদ দিয়ে দিল।
নেতার কথাই কত মানুষকে মেরেছি, নেতার কথায় নিজের ভাইয়ের উপরে আঘাত করেছি, অথচ নেতা দুই চারটা পেঁয়াজ খাওয়াইয়া একটা পদ দিয়ে দিল।
কি পদ? সাধারণ সম্পাদক। কোনো কাম নাই।
সাধারণ সম্পাদক, কোনো কাম নাই।
কি সম্পাদক?
কি সম্পাদক?
সাধারণ সম্পাদক, কাউকে যুবলীগের সভাপতি, এইভাবে একটা যে কোনো পদে বসাই দিল।
সাধারণ সম্পাদক, কাউকে যুবলীগের সভাপতি, এইভাবে একটা যে কোনো পদে বসাই দিল, আর কোন মিটিং মিছিল হলে হ্যালো যেতে হবে, বাস গেলেন, পেঁয়াজু দাও, মুড়ি দাও, খাইলা, যাও বাড়ি দাও।
আর কোনো মিটিং মিছিল হলে হ্যালো যেতে হবে, বাস গেলেন, পেঁয়াজু দাও, বুটমুড়ি দাও, খাইলা, যাও বাড়ি দাও। কি হলো এটা?
কি হলো এটা?
এটা আপনার লাভ কি? আপনি দৈনিক যদি মানুষের বাড়ি কামলা কাটেন 500 টাকা পাবেন, আপনি ওখানে গেলেন কেন?
এটা আপনার লাভ কি? আপনি মানুষের বাড়ি কামলা কাটেন 500 টাকা ওখানে গেলেন কেন?
কথা বুঝাইতে পারি নাই মনে হয়।
কথা বুঝাইতে পারি নাই মনে হয়।
আজকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো তো এখান থেকেই হচ্ছে, গ্যাং থেকেই হচ্ছে।
আজকে এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো তো এখান থেকেই হচ্ছে, গ্যাং থেকেই হচ্ছে।
সন্ত্রাসী কর্মকাণ্ড কোথায় থেকে হচ্ছে?
সন্ত্রাসী কর্মকাণ্ড কোথায় থেকে হচ্ছে?
গ্যাং থেকে হচ্ছে।
গ্যাং থেকে হচ্ছে।
এজন্য তো রাসূলুল্লাহ বলছেন, উম্মত, পদের লোভ করবি না, সম্মানের লোভ করবি না।
এজন্য তো রাসূলুল্লাহ বলছেন, উম্মত, পদের লোভ করবি না, সম্মানের লোভ করবি না।
আল্লাহ যাকে সম্মান দিবেন এমনিতেই দিবেন, যাকে অসম্মান করবেন শাহী মর্যাদাপূর্ণ জায়গা থাকলেও আল্লাহ পাক তাকে অসম্মান করবেন।
আল্লাহ যাকে সম্মান দিবেন এমনিতেই দিবেন, যাকে অসম্মান করবেন শাহী মর্যাদাপূর্ণ জায়গা থাকলেও আল্লাহ পাক তাকে অসম্মান করবেন।
এটা দেখাই দিয়েছেন।
এটা দেখাই দিয়েছে।
ফেরাউন ছিল বাদশাহ, আল্লাহ পাক তাকে মুসা নবীর সাথে বেয়াদবি করার কারণে নীল দরিয়ায় চুবিয়ে মেরেছেন।
ফেরাউন ছিল বাদশাহ, আল্লাহ পাক তাকে মুসা নবীর সাথে বেয়াদবি করার কারণে নীল দরিয়ায় চুবিয়ে মেরেছেন।
মারছেন কি মারেন নাই?
মারছেন কি মারেন নাই?
কারুন মুসা নবীর সাথে বেয়াদবি করেছিল, কারুনকে মাটি এমন ভাবে গ্রাস করা করলো, মাটির নিচে কারুন চলে গেল, কোনো খবর নেই।
কারণ মুসা নবীর সাথে বেয়াদবি করেছিল, কারুনকে মাটি এমন ভাবে গ্রাস করা করলো, মাটির নিচে কারুন চলে গেল, কোনো খবর নেই।
অথচ কারুনকে আল্লাহ এত সম্পদ দান করছিল, কয়েকটা উট মিলও কারুনের গুডাউনের চাবিগুলো বহন করার ক্ষমতা রাখতো না।
অথচ কারুনকে আল্লাহ এত সম্পদ দান করছিল, কয়েকটা উট মিলেও কারুনের গুডাউনের চাবিগুলো বহন করার ক্ষমতা রাখতো না।
আল্লাহু আকবার, কি পরিমাণ সম্পদ দিয়েছিল।
আল্লাহু আকবার, কি পরিমাণ সম্পদ দিয়েছিল।
এরে নবীর উম্মতের দল, কথাগুলো বোঝানোর জন্য বলছি রে ভাই, আমলের নিয়তে বয়ানটা শুনবেন, অন্তরে পদের লোভ রাখবেন না।
এরে নবীর উম্মতের দল, কথাগুলো বোঝানোর জন্য বলছি ভাই, আমলের নিয়তে বয়ানটা শুনবেন, পদের লোভ রাখবেন না।
এলাকার পাড়া প্রতিবেশী দেখে লোভ করবি না, বড় লোক দেখে লোভ করবি না, বড় লোকের বাড়ি ভালো ভালো খাবার হচ্ছে, এই খাবারের লোভ করবি না।
এলাকার পাড়া প্রতিবেশী দেখে লোভ করবি না, বড় লোক দেখে লোভ করবি না, বড় লোকের বাড়ি ভালো ভালো খাবার হচ্ছে, এই খাবারের লোভ করবি না।
তুমি যেই পজিশনে আছো এই পজিশনে শুকরান লিল্লাহ আলহামদুলিল্লাহ বলবা।
তুমি যেই পজিশনে আছো এই পজিশনে শুকরান লিল্লাহ
হাদিসের মধ্যে নবী জানায় দেয়, উম্মত, তুমি যেই পজিশনে আছো তোমার চাইতে যদি উপরের পজিশনের দিকে তাকাও তোমার ভিতরে অহংকার আসবে।
হাদিসের মধ্যে নবী জানায় দেয়, উম্মত, তুমি যেই পজিশনে আছো তোমার চাইতে যদি উপরের পজিশনের দিকে তাকাও তোমার ভিতরে অহংকার আসবে।
আর যদি তুমি যেই পজিশনে আছো এর চাইতে নর্মাল পজিশনের দিকে তাকাও তাহলে তোমার জবান থেকে শুকরান লিল্লাহ বের হবে।
আর যদি তুমি যেই পজিশনে আছো এর চাইতে নর্মাল পজিশনের দিকে তাকাও, তাহলে তোমার জবান থেকে শুকরান লিল্লাহ বের হবে।
কারণ আল্লাহ আমাকে এই হালত রাখছে, আজকে আপনাদের সামনে বয়ান করতেছি।
কারণ আল্লাহ আমাকে এই হালত রাখছে, আজকে আপনাদের সামনে বয়ান করতেছি, অথচ আমার মতো কত মানুষ রাস্তার ধারে ধারে চিরা কাপড় পরে মাথার তার ছিঁড়ে গেছে, পাগল হয়ে রাস্তার ধারে ধারে ভিক্ষা করে, কি করে না?
অথচ আমার মতো কত মানুষ রাস্তার ধারে ধারে চিরা কাপড় পরে মাথার তার ছিঁড়ে গেছে, পাগল হয়ে রাস্তার ধারে ধারে ভিক্ষা করে, কি করে না? আমার মতো সুস্থ মানুষ, আমার মতো দেহ আর মাংসে গঠন করা একজন মানুষ, কিন্তু আল্লাহ পাক মাথার একটা ব্রেনের তার ছিল, তার ছিঁড়ে দিছে।
আমার মতো সুস্থ মানুষ, আমার মতো দেহ আর মাংসে গঠন করা একজন মানুষ, কিন্তু আল্লাহ পাক মাথার একটা ব্রেনের তার ছিল, তার ছিঁড়ে দিছে।
আজকে বান্দার কাপড়ও ঠিক নাই, অথচ অনর্গল ইংলিশে কথা কয়, ঠিক কিনা?
আজকে বান্দার কাপড়ও ঠিক নাই, অথচ অনর্গল ইংলিশে কথা কয়, ঠিক কিনা?
রাস্তার বিভিন্ন জায়গাতে দেখবেন বিভিন্ন পাগল ইংরেজিতে কথা কয়, অথচ আল্লাহ পাক মাথার একটা তার রে খালি পাকা করে দিছে বিদায় বান্দার অবস্থা আজকে এই অবস্থা।
রাস্তার বিভিন্ন জায়গাতে দেখবেন বিভিন্ন পাগল ইংরেজিতে কথা কয়, অথচ আল্লাহ পাক মাথার একটা তার খালি পাকা করে দিছে বিদায় বান্দার অবস্থা আজকে এই অবস্থা।
আর আপনাকে আমাকে আল্লাহ কত সুন্দর অবস্থায় রাখছে, জান্নাতের বাগানে বসে আছি, সুবহানাল্লাহ।
আপনাকে আমাকে আল্লাহ কত সুন্দর অবস্থায় রাখছে, জান্নাতের বাগানে বসে আছে, সুবহানাল্লাহ।
এজন্য তো নবী আমার জানা দেয়, উম্মত, পদের লোভ করবি না।
এজন্য নবী আমার জানায় দেয়, উম্মত, পদের লোভ করবি না, পদের লোভ কেমন খারাপ জিনিস জানোনি?
পদের লোভ কেমন খারাপ জিনিস জানোনি? রহমাতাল লিল আলামিন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা জিবান জাইয়ান উরসিলা ফি গনামিন বিআফসাদা লাহা মিন হিরসিল মারই আলাল মাল ওয়াশ শারাফি লিদিনিহি।
রহমাতাল লিল আলামিন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা জিবান জাইয়ান উরসিলা ফি গনামিন বিআফসাদা লাহা মিন আলাল মাল ওয়াশ-শারাফি লিদিনিহি।
রাখালবিহীন কোন ছাগলের পালে, রাখালবিহীন কোন ছাগলের পালে যদি দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছেড়ে দেওয়া হয়, গভীর রাতে যখন রাখাল বাড়িতে চলে গেছে, হওয়ারের মধ্যে 100টা ছাগলের পাল আছে, ক্ষুধার্ত দুইটা নেকড়ে বাঘকে ছেড়ে দিলে ছাগলের যেমন কোনো অস্তিত্ব থাকবে না, একটা ছাগলকেও যেমন খুঁজে পাওয়া যাবে না।
রাখালবিহীন কোন ছাগলের পালে, রাখালবিহীন কোন ছাগলের পালে যদি দুইটা ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছেড়ে দেওয়া হয়, গভীর রাতে যখন রাখাল বাড়িতে চলে গেছে, খোয়ারের মধ্যে 100টা ছাগলের পাল আছে, দুইটা নেকড়ে বাঘকে ছেড়ে দিলে ছাগলের যেমন কোনো অস্তিত্ব থাকবে না, একটা ছাগলকেও যেমন খুঁজে পাওয়া যাবে না।
দুনিয়ার মানুষ যদি কারো পদ দেখে লোভ করে, দুনিয়ার মানুষ যদি কারো সম্পদ দেখে লোভ করে, ওই বান্দার ঈমানের অবস্থা এর চাইতে আরো খারাপ হয়ে যাবে।
দুনিয়ার মানুষ যদি কারো পথ দেখে লোভ করে, দুনিয়ার মানুষ যদি কারো সম্পদ দেখে লোভ করে, ওই বান্দার ঈমানের অবস্থা এর চাইতে আরো খারাপ হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এজন্য আজকের এই মাহফিল থেকে বলতে চাই, ও যুবক, পদের লোভ করবা না রে ভাই, মানুষের সম্পদ দেখে লোভ করবা না, বড় লোকের দামি দামি গাড়ি দেখে লোভ করবা না, অন্যের সম্পদ দেখে লোভ করবা না।
এজন্য আজকের এই মাহফিল থেকে বলতে চাই, ও যুবক, পদের লোভ করবা না রে ভাই, মানুষের সম্পদ দেখে লোভ করবা না, বড় লোকের দামি দামি গাড়ি দেখে লোভ করবা না, অন্যের সম্পদ দেখে লোভ করবা না।
আল্লাহ তোমাকে যা দান করেছেন দৈনিক এর উপরে শুকরিয়া আদায় করবা, কারণ যারা শুকরিয়া আদায় করে আমার আল্লাহ নিয়ামত বাড়ায়া দেয়।
আল্লাহ তোমাকে যা দান করেছেন দৈনিক এর উপরে শুকরিয়া আদায় করবা, কারণ যারা শুকরিয়া আদায় করে আমার আল্লাহ নিয়ামত দেয়।
এরে নবীর উম্মতের দল, সাহাবা একরাম কেমন ভাবে তাদের জীবন গঠন করেছেন, দুনিয়ার মায়া মহব্বত তারা কিভাবে ত্যাগ করেছিলেন রে বাবা জানেননি? আল্লাহর নবীর একজন সাহাবী ইয়াহইয়া ইবনে সাঈদ হাদিস বর্ণনা করে বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগাবা ফিল জিহাদ ওয়া যাকারাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা একটা মজলিস, ভরা মজলিসে নবী আমার সাহাবা একরামকে জিহাদের উৎসাহ প্রদান করেন। ও সাহাবা একরাম, মুশরিকদের বিরুদ্ধে জিহাদে যাও, কাফেরদের বিরুদ্ধে জিহাদে যাও। নবী বললেন যারা জিহাদে যাবে তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। ও সাহাবা একরাম, যদি জিহাদে যাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করবেন। ওয়া রাজুলুম মিনাল আনসার ইয়াকুলু তামারাতিন ফি ইয়াদিহি। একজন আনসারী সাহাবী রাসূলুল্লাহর এই কথাটা শোনার পর পাশে একজন আনসারী সাহাবী কিছু খেজুর হাতে নিয়ে খেজুরগুলো খাচ্ছিলেন। এমত অবস্থায় যখন রাসূলুল্লাহ বললেন, ও সাহাবা একরাম, তোমরা জিহাদে যাও, সাহাবীটা খেজুরগুলো হাত থেকে ফালাইয়া দিবে না খাবে। এখন সাহাবীটা চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়। ফাকালা ইন্নী লাহারিসুন আলা দুনিয়া ইন জালাস্তু হাত্তা আফরুগা মিনহুন্না। সাহাবীটা বললেন, ও দুনিয়ার মানুষ, এখান থেকে শিক্ষা নেন। সেই সাহাবীটা বললেন, খেজুরগুলো খাইতে 2-4 মিনিট সময় হয়তো বা আমার লাগতে পারে, আমি মনে করব এই খেজুরগুলো খাওয়া পর্যন্ত যদি আমি সময় নেই তাহলে প্রমাণিত হবে আমি দুনিয়া লোভী। আল্লাহু আকবার বলেন। কথা কিছু বুঝছেন আপনারা, নাকি শুধু বয়ানেই শুনতেছেন? সাহাবীটা রাসূলুল্লাহ যখন বলছেন, এই জিহাদে যাও জান্নাত পাবি, কি পাবি? জান্নাত পাবি। একজন আনসারী সাহাবী খেজুর খাচ্ছিলেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। সাহাবীটা মনে মনে ভাবলেন, খেজুরগুলো খাইতে তো 2-4 মিনিট সময় লাগবে, এই সময়ও যদি আমি অপেক্ষা করি মনে করব আমার ভিতরে দুনিয়ার লোভ ঢুকে গেছে। আল্লাহু আকবার। আর আমাদের অবস্থা কি? খেতে পানি নিচ্ছে, আজান দিছে, তো শেষ হবে, তারপর আস্তে ধীরে যাই পড়বো। মানে বুঝেন না কথা মনে হয়। আমার ভাষার সাথে আপনাদের ভাষা কি ম্যাচিং খাচ্ছে না? হ্যাঁ শুনেন তাহলে। তো সাহাবীটা বললেন, খেজুরগুলো খাইতে তো 2-4-5 মিনিট সময় লাগবে, এখন 2-4-5 মিনিট সময় যদি আমি লেট করে দিই তাহলে ভাববো আমার ভিতরে দুনিয়ার লোভ ঢুকে গেছে। তার মানে রসুল বলছে জিহাদে যাও জান্নাতে যাবি। খেজুর সাহাবীটা ফারমা মা ফি ইয়াদিহি, হাতের খেজুরগুলো জমিনে ছিটিয়ে দিলেন। হাতের খেজুরগুলো জমিনে ছিটিয়ে দিয়ে সেই সাহাবীটা ভিড়ের মধ্যে জিহাদে ঢুকে পড়লেন। জিহাদের মধ্যে লড়াই করতে করতে।